নমস্কার, মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর দুটো রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। একটা হলো পনির চিলি। পনির চিলি খুব সহজভাবে আজ আমি বানাবো। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। পনিরের জন্য লাগবে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ক্যাপসিকাম আর একটা টমেটো, সাথে টমেটো সস, চিলি সস আর ধনে পাতা। পনিরগুলো আমি নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তাতে খুবই হালকা পনিরগুলো ভেজে নিলাম আমি। পনিরগুলো লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, আদা কুচোনোগুলো দিয়ে দিলাম। এটা অল্প একটু ভাজবো, খুব বেশি লাল করা যাবে না। এবার রসুন কুচোগুলো দিয়ে দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁয়াজের স্লাইসগুলো ছাড়িয়ে নিয়ে তারপর সেগুলো এভাবে কেটে নিতে হবে। এটা অল্প একটু ভেজে তারপর কুচোনো ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না লাল করে, জাস্ট যেন একটু নরম হয়ে যায়, ব্যাস। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, অল্প একটু ভেজে এবার টমেটোটা দিয়ে দেবো। এবার এটা একটু ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর চিলি সসটা আমি একসাথে করে নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। এখানে 5-6 চামচের মতো আমি টমেটো সস দিলাম, সাথে একটু চিলি সস। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে এবার এই মশলাটার সাথে পনিরগুলো। দেখলেন আমি খুবই সহজে পনির চিলিটা বানালাম। এবার 1 চামচের মতো এখানে চিকেন মশলা দিয়ে দেবো, তাহলে কিন্তু পনির চিলির টেস্টটা আরও 8 গুণ বেড়ে যাবে। এভাবে খুবই সহজভাবে পনির চিলি বানাতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, রুটি দিয়ে, লুচি দিয়ে, নান দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়ে। তাহলে আমার পনির চিলিটা কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। আর একটা রেসিপি হলো ছাগলের মাংস, মটন। মটন এখানে আমি একটু অন্যভাবে করব, কিন্তু খুবই সহজভাবে। এই দেখো আমার কি সুন্দর মটনের ঝোলটা হয়েছে, ভীষণই সুন্দর। এখানে আমি 300 গ্রামের মতো মটন নিয়েছি।
মাটনের মশলার জন্য লাগবে গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলকি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে, আর তার সাথে আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি আমি। তারপর সেই পেস্টটা এই মাংসটার সাথে মেখে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে কুচনো পেঁয়াজগুলো, এখানে আমি 3টে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজার পর ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, মাটনটা। এই মাটনের মধ্যে আমি সব দিয়ে দিয়েছিলাম, নুন, হলুদ, মশলা সবই। এটা এবার ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করতে হবে। মাটনটা ভালোভাবে এখানে ভাজতে হবে, কষে নিতে হবে। মাংসটা আগের থেকে ম্যারিনেট করে নিলে মাংসটা কিন্তু মাংসের মধ্যে ভালোভাবে মশলাগুলো সব ঢুকে যায়। আর মাংসটা কষা হয়ে গেছে। যখনই মাংস রান্না করবেন সবসময় গোটা ব্যবহার করার চেষ্টা করবেন, গোটা জিরে, গোটা ধনে, গোটা ঘলকি মিক্সিতে পিষে। আমার মাংসটা কষা হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করবে আর ভিডিওটা শেয়ার করে দেবে অন্যকে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরও ভালো ভালো অনেক রকম ব্লগ ভিডিও, কুকিং ভিডিও, নানা রকম রেসিপির ভিডিও দেখতে পাবেন। মাংসটা কষা হয়ে গেছে আমার। এবার এতে জল দিয়ে দেব। তাহলে আমার দুটো রেসিপি কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। এই দেখুন জলটা দিয়ে দিলাম। মাংস কষার পর একটা জামের মধ্যে একটু গরম জল করবেন আর সেই গরম জলটাই মাংসের মধ্যে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। ঠান্ডা জল না দিয়ে সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এটা আমি কুকারে দিয়েছিলাম, মাংসটা সেদ্ধ হয়ে গেছে আমার। তাহলে রেসিপি দুটো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসি।